নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে দেখেন মাল বাড়ি দিছি, মাল কোনো কিছু হইব না, 50 বছর গ্যারান্টি। আমি সব বেচি হেজবলালা।
একটা চেয়ে আর একটা আরো বেশি সুন্দর।
এইটা আছে আপনার পাকাদের, এগুলো অরিজিনাল চিটাগং সেগুন, ভেজাল প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার।
অরিজিনাল চিটাগাং সেগুনের এই যে দরজাটা যদি কেউ নিতে চায় হাসান ভাই, আপনাকে কত টাকা দিতে হবে?
মার্কেটে যা চলতেছে তাতে আমি 500 টাকা সম্মান করব।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নুসাইবা ডোরে। আর আজকে আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, Nusayba Door দরজার জগতে বিখ্যাত, তাই তো?
জি, Nusayba Door, জি, নিজস্ব ফ্যাক্টরি আছে।
যাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। প্রিয় ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আপনাদের নুসাইবা ডোরের ফ্যাক্টরি দেখিয়েছিলাম, আজকে আবার আসলাম শোরুমে নতুন নতুন কালেকশন নিয়ে। হাসান ভাই, নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন, এই যে রাজকীয় দরজা আছে এইখানে, তারপরে এখানে ডিসপ্লে দেওয়া আছে, এগুলি সব রাজকীয় দরজা।
জি আচ্ছা, এই যে রাজকীয় দরজাগুলো ভাই, প্রথমে একটু বলেন আমাদের ভিউয়ারদের জন্য, এর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি অবশ্যই গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি।
50 বছর, তার মানে কি দাদা কিনবে আর নাতি ব্যবহার করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যদি দরজা বাঁকা টাকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, চেঞ্জ করে নতুন আরেকটা দেব।
জি, বাড়ি যত সুন্দর হোক, দরজা যদি শক্তপোক্ত না হয় সেই বাড়ির কোনো ভ্যালু থাকে না হাসান ভাই, তাই তো?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর সেই শক্তপোক্ত দরজা নিয়ে আসছে নুসাইবা ডোর।
জি অবশ্যই।
ভাই রে ভাই, একটা চেয়ে আর একটা আরো বেশি সুন্দর।
দেখ,
এই যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো কি কাস্টমাইজ করা সম্ভব হবে?
হ্যাঁ অবশ্যই, যে ডিজাইন দিব সেই ডিজাইনটাই পাইবো।
জি
নিজস্ব সিএনসি আছে, 2D 3D, যে ডিজাইন চাই সেই ডিজাইনই দেওয়া যাইব।
জি, আমাদের অনেক ভিউয়ার্স আছে বিদেশ থাকে ভাই, প্রবাসী ভাইরা, তারা অনেকে বিদেশি মানে কালচারে বিদেশি ডিজাইন পছন্দ করে যে ভাই আমি এই চায়না ডিজাইন, এই ভিয়েতনামি ডিজাইন, আমি এই ডিজাইনের দরজা চাই, সেটা কি বানিয়ে দিতে পারবেন?
জি হ্যাঁ অবশ্যই দিতে পারবো, যে কোনো ডিজাইন,
যে কোনো ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি নুসাইবা ডোরে, আর দরজার গ্যারান্টি দিচ্ছে 50 বছর।
50 বছর।
ভাই এই যে 50 বছরের দরজার গ্যারান্টি দিচ্ছেন হাসান ভাই, কি কাঠের তৈরি এগুলো?
এগুলো অরিজিনাল চিটাগং সেগুন, ভেজাল প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার। আমি যা বলুম তাই। এখানে 10% পল আছে, আমি বইলা বিক্রি করুম কাস্টমারের কাছে।
জি আচ্ছা, যদি ভেজাল, জি
আর যদি বলি যে আপনার পল ছাড়া, তাহলে পল ছাড়াই দেওয়ার চেষ্টা করুম।
হ্যাঁ, এই যে প্রথমে যে দরজাটা দেখতে পাচ্ছি ভাই, চমৎকার ডিজাইন। এই দরজা যার ঘরে থাকবে হাসান ভাই, শুধু দরজার দিকে তাকায় থাকবে মানুষ, তাই তো?
অবশ্যই এই দরজাটা দেখলে মন ভরে যাবো গা।
চমৎকার ডিজাইনের দরজা, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুনের এই যে দরজাটা যদি কেউ নিতে চায় হাসান ভাই, আপনাকে কত টাকা দিতে হবে?
অরিজিনাল চিটাগং সেগুন, এটা 42,000 টাকা পড়বো, কোনো নড়চড় হবে না।
পরে কথা ঘুরাবেন না তো
আসলে আরো সম্মান করবো 500 টাকা।
হাসান ভাই? অনেকেই বলে যে ভাই দোকানদাররা ভিডিওতে একরকম কথা বলে আর ফোন দিলে আরেক রকম কথা বলে।
না ভাই, এখানে কোনো 2 নম্বর কথা পাইবেন না, এখানে মুখ দিয়ে যা বললাম তাই।
যদি এই দরজা কেউ কাস্টমাইজ করতে চায় যে ভাই আমার এই সাইজে হবে না, আমার একটু বড় লাগবে বা একটু ছোট লাগবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাইব, দেওয়া যাইব, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই দরজাগুলো কতটুকু থিকনেস আছে?
এইটা আছে আপনার পাকাদের থিকনেস, পাকাদের আছে, মাইপা নিবে।
পাকাদের। আচ্ছা, কেউ যদি বলে হাসান ভাই যে আমি আরেকটু মোটা নিব,
হ্যাঁ দেওয়া যাবো, 1.75 দেওয়া যাবো, অবশ্যই দেওয়া যাবো।
1.75 দেওয়া যাবে। যার যেমন ইচ্ছা সে তেমন নিতে পারবে।
যার যেমন ইচ্ছা তেমনই পাইব।
প্রিয় ভিউয়ার্স, কাঠের দরজা যদি নিতে চান আপনাকে অবশ্যই আসতে হবে নুসাইবা ডোরে। আর ডিজাইন হচ্ছে নিজস্ব কারিগর দ্বারা, নিজস্ব ডিজাইনার দ্বারা ডিজাইন করে নুসাইবা ডোর, তাই তো?
অবশ্যই নিজস্ব, সব নিজস্ব
আর আপনাদের পছন্দ যদি থাকে তাহলে আপনাদের পছন্দ নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার এখানে কয়টা দরজার কালেকশন আছে?
আমাদের এখানে আছে অনেক, দেখা গেছে আপনার নকশা করে রাখছি কিছু ডিসপ্লে, আমার ফ্যাক্টরিতে আছে 100-র উপরে দরজা রেডি, সব সময় পাবেন।
অনেক। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি একটা একটা করে দেখাতে চাই সারা দিন চলে যাবে আমাদের ভিডিও, তাই তো?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আপনারা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যদি চান ভিডিও কলে দেখতে পারবেন।
জি
হাসান ভাই, ভিডিও কল দেখাতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো, সব সময় দেখাতে পারবো।
কেউ যদি বলে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, বরিশাল, ফরিদপুর, দিনাজপুর, মাল কি পাঠাতে পারবেন?
হ্যাঁ জি অবশ্যই পাঠাইতে পারবো, কুরিয়ার মাধ্যমে পাঠাবো।
সেক্ষেত্রে খরচ কার?
খরচ আমার নিজস্ব, 64 জেলা এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে এক টাকাও লাগবে না, ফ্রি।
হ্যাঁ অবশ্যই, ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি অবশ্যই থাকবে।
ভাই, কথা কাছে মিল থাকবে তো? বাড়ি যত সুন্দর হোক, দরজা যদি শক্তপোক্ত না হয় সেই বাড়ির কোনো ভ্যালু থাকে না হাসান ভাই, তাই তো?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর সেই শক্তপোক্ত দরজা নিয়ে আসছে নুসাইবা ডোর।
জি অবশ্যই।
ভাই রে ভাই, একটা চেয়ে আর একটা আরো বেশি সুন্দর। আপনার কাঠের দরজা দিয়ে আমি একটু বিজনেস করতে চাই ছোট আকারে গ্রামে।
তাদের জন্য আলাদা পাইকারি দামে দেওয়া হইব। আমার এখানে আসবে, আইসা ফ্যাক্টরি দেখবে, ফ্যাক্টরি দেখার পরে যদি ওনার চয়েস হয় তারপরে আমাকে নিবে আমার কাছে।
জি জি হাসান ভাই, আমাদের SM বাংলার ভিডিও দেখে যদি কেউ আসে, সব দোকানদার কি সম্মান করে, আপনি কি সম্মান করবেন?
জি অবশ্যই করব। আপনার চ্যানেলের থেকে কেউ যদি আইসা বলে যে ভাই আমি ওনার চ্যানেলের থেকে দেখে আসছি, অবশ্যই আমি একটা সম্মান করব।
জি হ্যাঁ। আচ্ছা, কাঠের দরজার পাশাপাশি ভাই দেখতেছি যে প্লাস্টিকের দরজাও আপনার এখানে আছে, এবং সোজা দেখতেছি যে গ্লাসের দরজাও আছে, তাই তো?
জি এখানে অনেক, হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম ডাবল সাইড টেম্পার।
বাহ, চমৎকার। প্রিয় ভিউয়ার্স, ঘরের বাহির এবং ঘরের ভিতরে দরজা নিয়ে আর কোনো টেনশন নাই। নুসাইবা ডোর আছে আমাদের সাথে। প্রিয় ভিউয়ার্স, হাসান ভাই, এই যে নিউ কালেকশনটা, এটার মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে?
হ্যাঁ এটার ভিতরে অনেক কালার আছে, আপনি 200-র উপরেই আছে ডিজাইন আছে।
200-র উপরে ডিজাইন।
হ্যাঁ 200-র উপরে ডিজাইন আছে।
যদি কেউ ফোন দেয় আপনি দেখাতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা, আপনি বলছিলেন যে ভাই বর্তমানে যে ভাইরাল এই যে দরজাগুলো মার্কেটের চেয়ে কম রেটে দিবেন, আসলে কি দিবেন?
হ্যাঁ আসলেই দেবো, মার্কেটে যা চলতেছে তাতে আমি 500 টাকা সম্মান করব আসলে।
জি প্রিয় ভিউয়ার্স, মার্কেট রেটের চেয়ে কমে দিচ্ছে আমাদের হাসান ভাই। আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, অথবা যারা সরাসরি এখানে আসতে পারবেন তারা অবশ্যই চলে আসবেন। হাসান ভাই, যদি কেউ এখানে আসতে চায় এবং দেখতে চায় যে আমি সরাসরি গিয়ে আমার পছন্দ মতো হচ্ছে আমি মাল নিব, অথবা আমি হাসান ভাইয়ের ফ্যাক্টরি ভিজিট করব, ভাই ফ্যাক্টরি ভিজিট করার অনুমতি আছে?
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই দেখবে।
আমি এই জন্যই তো বলি যে আমার দোকানে আসুক কাস্টমার, কাস্টমার এসে আমার ফ্যাক্টরি যাচাই করুক আছে কিনা, আমার কাঠের সাথে মেমোর সাথে মিলে কিনা, আমি ব্যবসা করতে পারুম কিনা এটাও দেখুক, সবকিছু দেখা তারপর মাল নেক।
জি আচ্ছা, জি আচ্ছা আচ্ছা। ভাই এই যে প্লাস্টিকের দরজাগুলো দেখতেছি, অনেকেই বলে যে ভাই শখ করে প্লাস্টিকের দরজা কিনছি সহজের জন্য, যে আমার ইজি হবে ব্যবহারের জন্য, কিন্তু কয়েকদিন পরে সিটকানি খুলে যায় বা সিটকানি নষ্ট হয়ে যায়।
জি হ্যাঁ হ্যাঁ, না ভাই এটা কিছু হবে না, এটা আমি সব বেচি হেজবলালা, ভালো মাল, খুবই ভালো।
জি আচ্ছা,
এই যে দেখেন মাল বাড়ি দিছি, মাল কোনো কিছু হইব না, এটা খুবই ভালো মাল।
মানে যে বাসায় বাচ্চারা দুষ্টুমি করে, ছোটাছুটি লাফালাফি করে, দুষ্টুমি করে, এটা এটা ঢিল ছুড়ে মারে, দরজার কোনো সমস্যা হবে না, গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ এটা কিছু হবে না, এটা কিছু হবে না। হ্যাঁ অবশ্যই।
অনেকের কমপ্লেন আছে প্লাস্টিকের দরজার উপরে যে ভাই 2-4 বছর পরে ফ্যাকাশে হয়ে যায় কালারটা, আপনি এই দরজার কালারের গ্যারান্টি কি দিচ্ছেন?
জি না, এই যে দেখেন এটা হলো গ্লাস পিন, এটা মনে করেন যে আপনার ফাঁকাশা হইব না, ওই যে পানি পড়ে অনেকে সাদা সাদা হয়ে যায়, এই জিনিসটা হইব না, এটা গ্লাস পিন, পানিটা ধুয়ে ঝরা পড়ে যাবে।
জি আচ্ছা, এই যে প্লাস্টিকের দরজা আপনার এখানে হিউজ কালেকশন দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, অনেক ডিজাইন আছে এখানে, দেখা তো সম্ভব না, আসলে কাস্টমার আসলে দেখতে পারবো।
অভাব নাই ভাই, অভাব নাই। জি আচ্ছা,
এটা নিচে অনেক ডিজাইন আছে, এই যে একটা নতুন ডিজাইন আসছে আইডিএল এর ভিতরে, এইখানে একটা ডিজাইন।
বাহ, সাইজ কয়টা দিতে পারবেন?
সাইজ আপনার এটা শুধু 3 ফিট হবে, আর সব 2.5 ফিট 7, এটা 3-7 হবে, আর সব 2.5-7 হবে।
2.5 হবে, মানে দুইটা সাইজের হবে আপনার কাছে।
জি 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 জি
আচ্ছা, কেউ যদি এই প্লাস্টিকের দরজার সাইজ কাস্টমাইজ করতে চায়, কাস্টমাইজ করে দেওয়া যাবে?
জি, করে দেওয়া যাবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায়, আপনি বললেন যে আপনার ফ্যাক্টরি পর্যন্ত ভিজিট করা যাবে হাসান ভাই, যারা এখানে আসতে চাইবে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন?
অবশ্যই। হ্যাঁ এখানে আসবে হলো আপনার, যদি ঢাকার থেকে আসে বুড়িগঙ্গা নদী পার হয়ে কদমতলি গোল চক্কর, ওইখান থেকে বললে হইব আমি আর্মি ক্যাম্প মাঠের কোনা যাবো, চুনকুটিয়া, কেরানীগঞ্জ।
যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা কি বলে দেন?
ফোনে খুঁজবে 01961119122।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।